আমার 3 বছরের একটি মেয়ে আছে। বিবাহিত জীবনের 5টি বছর অতিবাহিত করলাম, অথচ আজও আমি তার জীবনের অতিথি। এই 5টি বছরে আমরা দুজন কোথাও একা ঘুরতে বের হইনি। এটা বলা ভুল, শুধু আমার বাবার বাড়ি ছাড়া। কিন্তু এর মানে এই নয় যে আমার প্রিয়জন সে কখনো কোথাও ঘুরে বেড়ায়নি। তার ঘুরতে ইচ্ছে হলে সে তার বন্ধুদের সাথে ঘুরে বেরোয়, আড্ডা, সেলফি, আরও কত কী। তার হাসিতে কখনোই আমি থাকি না। কিন্তু না, আমি শুধু তার একাকিত্বের পাশে বসে থাকা একটি নামহীন ছায়া। এই কথাগুলো শুধু আমার না, হাজারো মেয়ের বুকের নিচে জমে থাকা চাপা নিঃশ্বাসের শব্দ।